হ্যালো বন্ধুরা, আর একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আমি এই মুহূর্তে চলে এসেছি রাউতারা। তো রাউতারাতে আজকে জল ঢালা উপলক্ষে মশাগার এমকে মিউজিক রানিং করবে। তো এখনও রানিং শুরু করেনি, তো এখনই ডিজি স্টার্ট হয়ে গেছে, তার টেস্টিং শুরু করবে। তো অবশ্যই তোমরা ভিডিওটা কন্টিনিউ করো, আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার এবং চ্যানেলটিকে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করো। তো চলো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, এবং টেস্টিং শুরু হলে অবশ্যই এই সেট আপের রেজাল্ট কীরকম তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এটা হচ্ছে এমকে মিউজিকের ডিজি, তো কত কেবির ডিজি তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে।
সিঙ্গেল বেসে এরকম বাবার গানে লাস্টার গান, ব্যাস সোজা কথা। মাঝে মধ্যে লাগিয়ে হ্যাঁ, সে গোষ্ঠীকে ফোন করা আমাদের।
Tucson Remix.